এখন যে ম্যাট্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু two in one mattress, অর্থাৎ একটা নিলে দুইটার কাজ হবে।
ম্যাট্রেস
এটা হচ্ছে বুদ্ধিমানের ম্যাট্রেস,
এই সাইডে ফেল্ট, এই যে আমরা এক ইঞ্চি ফেল্ট আর বাকি পাঁচ ইঞ্চি রিবন, মোট ছয় ইঞ্চি।
মানে ছয় ইঞ্চি। আচ্ছা,
এটা হলো এক সাইডে অর্থোপেডিক আর এক সাইডে একটু আরাম।
এখানে কিন্তু তাছাড়া আরো অন্য অন্য ম্যাট্রেসগুলোও আছে, সেক্ষেত্রে সেগুলো আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু পনেরোশো টাকা থেকে শুরু করে আপনারা দশ পনেরো বিশ হাজার টাকার ম্যাট্রেসও পাবেন।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ বছরে এই মালের ডাউন হবে না।
ফেল
চ্যালেঞ্জ দিয়ে করতে কোনো ব্র্যান্ড, কোনো কোম্পানি এইরকমের কোনো মাল তৈরি করে না, গ্যারান্টি চেঞ্জ করে দেবো।
পঁচিশ বছর পর্যন্ত গ্যারান্টি থাকতেছে, পঁচিশ বছরের মধ্যে কিছু হলে আপনি চেঞ্জ করে দেবেন। সেলাই কিন্তু চলতেছে, আমি পাশাপাশি একটু আপনাদের কাছ থেকে দেখাই। দেখেন সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর করে কিন্তু একটা চাপ সেলাই দেওয়া হয়। আর প্রবাসী কোনো ভাই যদি চায় যে আমি বানাচ্ছি কিভাবে এটা দেখবো, সেটা কি দেখার সিস্টেম আছে?
হ্যাঁ, এটা অবশ্যই আমরা ভিডিওতে দেখাবো কিভাবে মালটা বানাইতে আছি।
ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
একেবারে ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা এক্সক্লুসিভ ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি মায়ের দোয়া পর্দা হাউসে। দর্শক, এখন যে ম্যাট্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু two in one mattress, অর্থাৎ একটা নিলে দুইটার কাজ হবে।
ম্যাট্রেস
এটা হচ্ছে বুদ্ধিমানের ম্যাট্রেস। সো এই ম্যাট্রেসটা আপনারা যদি চান শক্ত পাশ ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু উল্টাইলে এটা শক্ত পাশটা ইউজ করতে পারবেন। আর এই পাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নরম পাশ। তো আঙ্কেল এটা নিয়ে একটু বিস্তারিত বলেন।
এই সাইডে ফেল্ট, এই যে আমরা এক ইঞ্চি ফেল্ট আর বাকি পাঁচ ইঞ্চি রিবন, মোট ছয় ইঞ্চি।
মানে ছয় ইঞ্চি। আচ্ছা,
এটা হলো এক সাইডে অর্থোপেডিক আর এক সাইডে একটু আরাম। এই মাত্র এক ভদ্রলোকের কাছে বিক্রি করছি, এইভাবে সে বানাই নিতে আছে, বৈশে থাইকে দেখে শুনে নিতে আসে।
আপনাদের দোকান থেকে কারখানা কত দূর?
এক মিনিটের সেভেন, এক মিনিট আধা মিনিটের পথ, দোকানের পিছন সাইডে।
আচ্ছা, মানে তিরিশ সেকেন্ডের মধ্যে আসতে হবে।
জি জি জি,
ওকে, তার মানে দোকানে আসলে যে কেউ এভাবে বানায় নিতে পারবে।
বানাই নিতে পারবে। জি জি,
আচ্ছা, তো এটার কোয়ালিটি কেমন হচ্ছে এই ফেল?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ বছরে এই মালের ডাউন হবে না। চ্যালেঞ্জ দিয়ে করতে কোনো ব্র্যান্ড, কোনো কোম্পানি এইরকমের কোনো মাল তৈরি করে না। আমরা নিজস্ব রিবন্ডের ফ্যাক্টরি দেখে আমরা এটা পার্সোনাল আমাদের শোরুমের জন্য আমরা এটা বিক্রি করি,
তো আঙ্কেল এটা বললেন যে পঁচিশ বছর পর্যন্ত গ্যারান্টি থাকতেছে, পঁচিশ বছরের মধ্যে কিছু হলে আপনি চেঞ্জ করে দেবেন।
গ্যারান্টি চেঞ্জ করে দেবো।
তো এই ফেলটা ফেলটা তো অনেক রকমের ফেল থাকে।
না না, এটা আর এফ এল এর ফেল্ট।
আচ্ছা, আর এফ এল এর ফেলটা, আর উপরে যে রিবনটা আছে,
জি, এটা রিবনের আমরা চায়না কোয়ালিটির রিবন, তো এটার উপরে বিকল্প কোনো রিবন নাই।
আচ্ছা আচ্ছা, আর একটা তো নর্মাল আছে কালো টাইপের।
এটা নর্মাল আছে, কালো কালো, কোয়ালিটি ভিন্ন
আচ্ছা, মানে কালোটার একটু দাম কম থাকে, সাদাটার দামটাও বেশি থাকে।
বেশি থাকে।
সো এটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এটা প্রাইস আমরা ছয় ফিট বাই সাত ফিট পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় ইঞ্চি।
হুম, এটা কি ছয় ইঞ্চিটা? যদি কেউ চার ইঞ্চি রেগুলার সাইজটা নিতে চায়,
জি জি, রেগুলার সেল আপনি ছয় সাত পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত পড়বে নয় হাজার পাঁচশো টাকা, থিকনেস চার ইঞ্চি, সারা বাংলাদেশে ফ্রি।
আর ডেলিভারি চার্জটা? এর উপরে কাপড় কোনটা দিচ্ছেন?
হ্যাঁ, কাপড়ে যে ভাই এটা পছন্দ করছে, এই যে কালারটা, এখন এই কালার কাপড়টা বানানো হবে।
হুম, এই কালার আমার পছন্দ না, আমি অন্য কালার নিতে চাই।
হ্যাঁ, আরও পঞ্চাশটা কালার আছে, ওই মিনিমাম পঞ্চাশটা কালার আছে, যে যেরকমের কালার আছে সেই কালার দেখা দেওয়া যাবে ইনশাল্লাহ।
পঞ্চাশটা কালার আছে। ওকে, তো একটু কালারগুলো আগে দেখে চলেন।
যে কালারটা আমরা অনেক কালার কাপড় আছে এখানে, যে দেখেন একটা কাপড় আছে, এক ভদ্রলোক এইটা নিতে পারবে, আর একজন যদি পছন্দ করে এইটা কালার নিতে পারবে, আর একজন যদি আমরা ওইটা দেখালাম এইটা নিতে পারবে।
আচ্ছা, এটা নিতে পারবে,
আবার একটা আছে ময়লা বোঝা যাবে না, আবার একটা আছে ফেরেজা কালার, এই কালারের তো কালার শেষ নাই।
সুন্দর কিন্তু। হুম হুম, ওয়াও, অনেক অনেক কালার,
আবার এইটা আছে ক্রিম কালার, এইটা কালার কালার আমি শেষ নাই।
কালারের অভাব হুম,
আবার দেখেন কালার তো অনেক ভাই, টাল করা একটা কালার, এই ছোট গোলাপের ভিতরে একটা কালার, আবার একটা ব্লু কালার, কালার আছে জি।
সব রকমের কালারই আছে। আচ্ছা, স্টেপ আছে।
আবার এই স্টেপ আছে, এই স্টেপ আছে, চেকন স্টেপ আছে, এই যে আমরা চওড়া স্টেপ আছে, যে যেরকমের চাই। কালার মিনিমাম পঞ্চাশটা কালার আছে,
সো দর্শক, আমরা এখানে কিন্তু কালার দেখালাম, আর এটা বানানোর পরে কিন্তু এইরকম হয়ে যাবে। এখানে কিন্তু তাছাড়া আর অন্য অন্য ম্যাট্রেসগুলোও আছে, সেক্ষেত্রে সেগুলো আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু পনেরোশো টাকা থেকে শুরু করে আপনারা দশ পনেরো বিশ হাজার টাকার ম্যাট্রেসও পাবেন। সো এই ম্যাট্রেসটা এখন সেলাই হবে, তো সেলাই কীভাবে হয় সেটা আমরা দেখাবো। সো দর্শক, সেলাই কিন্তু চলতেছে, আমি পাশাপাশি একটু আপনাদের কাছ থেকে দেখাই। দেখেন সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর করে কিন্তু একটা চাপ সেলাই দেওয়া হয়। পঁচিশ বছর পর্যন্ত যাবে এইরকম করেই কিন্তু সেলাই দেওয়া হয়, অর্থাৎ আরও বেশি যাবে, এর আগে কোনো সমস্যাই হবে না।
হবে না ইনশাল্লাহ
তো আঙ্কেল, আপনারা তো এগুলো তো অনলাইন অফলাইন দুইভাবেই বিক্রি করেন।
বিক্রি করবো। জি
সো অনলাইনে যদি কেউ নিতে চায় সেটার সিস্টেমটা কি?
সিস্টেম আপনি হোয়াটসঅ্যাপে আপনি যদি ভিডিওতে দেখতে চায় দেখতে পারবে।
আচ্ছা
আর যদি কোনো ব্যক্তি আসে দেখে শুনে দিলে সব থেকে প্লাস পয়েন্ট। অনেক লোকই আইসে বসে থেকে দেখে বানাইয়ে নেয়, কারণ এইটার ভিতরে সিনারি ব্যবসা।
আচ্ছা,
এই জন্য আমি বলি আইসা দেখে শুনে আমরা বসে বানাই নেব।
আমার কিন্তু অনেক প্রবাসী কাস্টমার ভাই আছে যারা আসতে পারবে না, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
একেবারে ফ্রি। আর প্রবাসী কোনো ভাই যদি চায় যে আমি বানাচ্ছি কিভাবে এটা দেখবো, সেটা কি দেখার সিস্টেম আছে?
হ্যাঁ, এটা অবশ্যই আমরা ভিডিওতে দেখাবো কিভাবে মালটা বানাইতে আছি। আবার ওইভাবে আমরা বানাইয়া চেন সিস্টেম দিয়ে দেবো, ওইটা লাগা এটাকে চেন লাগে মিল আছে কিনা এটা আমরা দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
হুম, মানে আপনি কথা যেটা বলেছেন সেটা যদি খুলে না পায় তাহলে তো রিসিভ করবে না, আর যদি ওই কোয়ালিটি পায় তাহলে তো রিসিভ করবে।
না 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 না, রিসিভ করবে অবশ্যই,
তার মানে অর্ডার দিয়ে যখন প্রোডাক্টটা যাবে দেখে শুনে তারপর টাকা দিয়ে রিসিভ করবে, এই তো?
অবশ্যই অবশ্যই।
ওকে, তো আপনাদের এখানে আসবে কিভাবে?
হ্যাঁ, আপনার দুইটা ঠিকানা আছে।
হুম,
যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে হেঁটে আইতে গেলে পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা,
সায়দাবাদ আইডিয়াল স্কুলের পূর্ব গেট দিয়ে হেঁটে আইতে লাগে দুই মিনিট লাগবে। দক্ষিণ যাত্রাবাড়ি শহীদপুর রোড একশো সতেরো বাই দুই, মায়ের দোয়া পর্দা হাউস,
মায়ের দোয়া। সো এটা কিন্তু মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিটেই দোকানটা, মায়ের দোয়া পদ্মা হাউস।
অপরিচিত। জি
অনেকদিন আগের দোকান, সব পুরাতন দোকান, যে কাউকে বললে কিন্তু
জি, চোদ্দ বছরের দোকানটা বয়স চোদ্দ বছর আনলি ইনশাল্লাহ
আচ্ছা যে কাউকে বললে কিন্তু চিনাই দিবে। আর যদি তারপরেও না চেনেন আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনাদের রিসিভ করবে।
চিনাই দেবে।
তো দর্শক, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।